শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি আকাশে নেই রোদ। এখন ভাবছি জামা কাপড় কি করব, জায়গাও তো নেই বেশি। বলো, আকাশ গুরুম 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 শুরু করেছে। আজকে দুপুর কটায় অম্বুবাচী লাগবে, ওর জন্য আকাশের অবস্থা এই যে। তো কিছু মনে করো না, ছন্দ বলতে বলতে মাঝে ভুলে গেছি কি ছন্দ দেবো, থেমে গেলাম। দেখো আকাশ গুরুম গুরুম করছে, দেখো মেঘটা, দেখো মেঘ পরিষ্কার হচ্ছে, মেঘ হচ্ছে, এই দেখো আকাশ গুরুম গুরুম করছে, আওয়াজ পাচ্ছ? আর আমাদের মহারানী এখনো ঘুমাচ্ছে, দেখাতে পাচ্ছি না, শুধু ঘুমান্ত বাচ্চাকে তো দেখাতে নেই, ওর জন্য দেখাতে পারছি না। দেখো।